এই আমাদের গ্রাম আর এই আমাদের ভরসার একমাত্র স্কুল। ভরসার জায়গায় আজ শুধু নীরবতা। একসময় যেখানে শত শত শিশুর কলরবে মুখর থাকতো আঙিনা, আজ সেখানে ছাত্রের সংখ্যা হাতে গোনা। বদলে যাচ্ছে সময়, বদলে যাচ্ছে গ্রামের ছবি। বইয়ের পাতা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে অল্প বয়সী তরুণরা। কিন্তু কেন? এর উত্তর লুকিয়ে আছে গ্রামের অলিগলিতে। স্কুলে না গিয়ে তারা কোথায় যাচ্ছে? তাদের হাতে থাকার কথা বই পেন্সিল, কিন্তু এদের হাতে কি? তাদের চোখে মুখে কেন এত ঔদ্ধত্য? বড়দের সম্মান করার প্রাথমিক শিক্ষাটুকুও যেন আজ হারিয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, তারা এই অল্প বয়সে নেশার মতো ভয়ঙ্কর ফাঁদে পা রাখছে। অল্প অল্প করে শুরু, আর তারপর গোটা জীবনটাই অন্ধকার। যে বয়সে এদের ভবিষ্যৎ গড়ার কথা, সে বয়সেই তারা নিজেদের শেষ করে দিচ্ছে। আঁধার যত ঘনই হোক, আলো জ্বালানোর পথ আমাদের খুঁজতেই হবে। স্কুলটিকে আবারও আকর্ষণীয় করে তুলতে হবে। গ্রামের প্রতিটি অভিভাবককে সচেতন হতে হবে। তাদেরকে বোঝাতে হবে জীবনের সঠিক পথ কোনটা। আগামী প্রজন্মকে বাঁচাতে, আমাদের গ্রামকে বাঁচাতে, নেশার বিষাক্ত থাবা থেকে এদের মুক্ত করতে শিক্ষা আর ভালোবাসার হাত বাড়াতে হবে। আজ নয়, এখনই আমাদের জেগে উঠতে হবে। এই তরুণরাই আমাদের গ্রামের ভবিষ্যৎ। এদের হাতেই আলোর সন্ধানে আমরা। পরিবর্তন শুরু হোক এখান থেকেই, আমাদের গ্রাম, আমাদের স্কুল থেকে।